স্বাধীনতার তম দিবসে দাঁড়িয়ে কথা বলা যায় স্বাধীনতার সময় একটা ছিল প্রায় ভারত কিন্তু আজকে যতদিন এগিয়েছে দেশের কোনো উন্নতি হয়নি তা আমি বলছি না দেশের উন্নয়ন হয়েছে কৃষি উৎপাদন বেড়েছে শিল্প উৎপাদন বেড়েছে কিন্তু দুটো ভারত হয়ে গেছে একটা গরিব মানুষের ভারত শ্রমজীবী মানুষের ভারত আর একটা মধ্যে থাকা বণিকদের ভারত আর তৃতীয় বিষয় যেটা দাঁড়িয়েছে ধনিক বণিকদের এই ভারতকে ভারতে যেভাবে কথাবার্তা বলে মানুষকে ঘিরে ধর্মকে ঘিরে বর্ণকে ঘিরে ভাষাকে ঘিরে তাতে দাঁড়াচ্ছে আমাদের সংবিধানের যে ধর্ম নিরপেক্ষতার আদর্শ তার মূলে কোথাঘাত করছে কারণ আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষরা যেমন অংশগ্রহণ করেছে ঠিক সেরকম গুরুত্বপূর্ণভাবেই ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষে অংশগ্রহণ করেছে দেশ স্বাধীন করার জন্য সেটাকে খাটো করার চেষ্টা হয় এবং হিন্দু ভারত তৈরি করার একটা পরিকল্পনা নিয়ে রাষ্ট্রীয় স্বয়ং সেভক যে কথাগুলো বলতো তাকে কার্যকরী করতে চাইছে দেশকে ধ্বংস করার জন্য নষ্ট করার জন্য মানুষে মানুষের বিরোধ বিভেদ তাকে জিরিয়ে রাখার জন্য